Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। এখন ওই সকাল 7:30 মতো বাজে। ধৃতাংশুকে তুলেছি ঘুম থেকে, আর চাদর মুড়ি দিয়ে ওখানে বসে আছে। আর আমি কিন্তু ওর টিফিনটাও এখানে রেডি করে দিয়েছি। আজকে আলু পরোটা ভেজে দিয়েছি, সেই সঙ্গে একটা কলা মাঝখান থেকে কেটে টিফিন বক্সটা এখানে রেডি করে দিলাম। গরম জলও ভরে দিয়েছি বোতলে। তারপর ওকে স্কুলে দিয়ে আসলাম। বাড়িতে এসে আমিও সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। তারপর এসেছিলাম একটু ছাদে। চারপাশটাতে কিন্তু বেশ কুয়াশা আছে, এখনও সেভাবে কাটেনি। আর বেশ একটু হালকা রোদ্দুরও উঠেছে, তো ভালো লাগছে, বেশ গাটা গরম গরম হচ্ছে। ছাদে ওই বেশ কিছুক্ষণ ছিলাম, তারপরে ঘরে চলে এসেছি। বাদ বাকি ঘরের যা কাজ বাজ থাকে টুকটাক সেরে নিয়েছি। সবগুলো তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করা হয় না, অল্প কিছুই শেয়ার করি। তো কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো এখানে ফোল্ড করে নিলাম। তারপরে স্নান পূজা সব কিছু কমপ্লিট করে ধৃতাংশুকে স্কুল থেকে আনারও সময় হয়ে গিয়েছিল, যে কারণে স্কুল থেকে ওকে নিয়ে বাড়িতে ফিরছি। আর আজকে দুষ্টুমি করতে গিয়ে স্কুলের বেঞ্চ থেকে পড়ে গেছে, গিয়ে দেখি গোপের কাছটাতে অনেকটা কেটে গেছে, সেই সঙ্গে কালশিটেও পড়ে গেছে। জিজ্ঞাসা করলাম, বলছে এরকম পড়ে গেছি। মানে এতটাই দুষ্টু স্কুলে যে পড়ে একেবারে গোপ টোপ কেটে একাকার। আজকে আর অন্য কিছু খাবার কিনে দিইনি, এক প্যাকেট ক্রিম রোল নিয়ে এসেছি। ও আর কিছু বায়নাও করেনি, বাড়িতে এসে ওই ক্রিম রোলই খাচ্ছিল একটা। তারপরে ওকেও স্নান টান করিয়ে দিলাম। আর এখানে আজকে চিকেন আছে, চিকেন আর ভাত, এটাই ছিল কিন্তু আমাদের দুপুরের লাঞ্চ আজকের। তারপর তো 3টে থেকে পড়ানো থাকে, তো ওকে দিয়েও আসলাম। আর রাস্তায় এখানে কোনো ফাংশন হলে না, ঘরের ভিতরের থেকে সব রাস্তার মধ্যে টেন্ট লাগিয়ে সেখানেই সব পুজো, বিয়ে, শ্রাদ্ধ যাই বলো হতে থাকে। তো আজকে কিন্তু আমাদের ঘরের সামনেই একেবারে লক্ষ্মীনারায়ণের পূজা হচ্ছিল। তো ওখানেও টেন্ট টেন্ট লাগিয়ে বেশ গান টান হচ্ছিল। আমি ছেলেকে নিয়ে ওখান দিয়েই আর কি গেলাম আসলাম। বড় গাড়ি টাড়ি তো কিছু যাচ্ছে না, কিন্তু ওই এক দুজন যাচ্ছে। আর ওই রাস্তাটা দিয়ে যদি আমি না যেতাম, আমার অনেকটা ঘুরে ঘুরে যেতে হতো, যে কারণে ওখান থেকেই আর কি একটুখানি পেরিয়ে গেছি। তো সন্ধ্যাবেলা কিন্তু ছেলে এখানে পড়তে বসেছিল, ওর হোমওয়ার্ক টোয়ার্ক কমপ্লিট করলাম, করে চিকেন আর একটু গরম করে নিলাম, সেই সাথে কিন্তু রুটি করে নিয়েছিলাম। এটাই ছিল আমাদের রাত্রের ডিনারের খাবার দাবার। যাই হোক, আজকে সারাদিনে কিন্তু এটুকুই পারলাম তোমাদের সাথে শেয়ার করতে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।